তাদের নৈতিক দায়িত্ব কর্তব্য ছিল এবং তারা এটা ভালোভাবে করেছে এবং আমার মনে হয় অন্য সংগঠনেরও আর কি এটা ফলো করা উচিত।
সবাই একটু পরিবেশ ময়লা করেই।
আমরা দেখলাম যে অনেকেই পরিষ্কার করে গেছে এবং আমরা খুবই পজিটিভভাবে এই জিনিসটা দেখতেছি।
না, আমার যেরকম দেখেছিলাম ওই রকমই দেখে মনে হচ্ছে।
কালকে জামাতের একটা সমাবেশ হয়েছে, তারা আপনাদের ক্যাম্পাসে নেতাকর্মীরা অবস্থান করছিল। এখন তারা এখানে অনেক ময়লা আবর্জনা করছিল, এখন পরবর্তীতে আপনাদের ক্যাম্পাস পুনরায় আগের মতো করে দিচ্ছে, এটা কেমন লাগছে আপনার?
আমার মনে হয় এটা খুবই স্বাভাবিক একটা রিয়েকশন ছিল, এটা নর্মাল হওয়া উচিত। মানে এর আগে যেটা আনপ্রেসিডেন্টেড ছিল এরকম কিছু না। আমার মনে হয় ক্যাম্পাস পরিষ্কার রাখাটা তাদের নৈতিক দায়িত্ব কর্তব্য ছিল এবং তারা এটা ভালোভাবে করেছে এবং আমার মনে হয় অন্য সংগঠনেরও আর কি এটা ফলো করা উচিত।
আচ্ছা, ক্যাম্পাস কেমন পরিষ্কার দেখছেন? আগে অন্য দিনের মতো দেখছেন নাকি একটু বেশি বা কম, এরকম কোনটা?
না, মোটামুটি এরকমই পরিষ্কার থাকে আর কি। সাধারণত এক্সপেক্ট করা হয় যেরকম প্রোগ্রামের পরে আর কি একটু বেশি নোংরা হওয়ার কথা, যেটা হয়নি, দেখে ভালো লাগতেছে আর কি। এই।
ধন্যবাদ।
আমার আসলে বলার আমার আপাতত গতদিন থেকে যেরকম আসছিলাম আজকে যেরকম আসছি আমি খুব একটা পার্থক্য বুঝতে পারছি না, একই রকমই লাগছে আমার।
একই রকম দেখাচ্ছে। তারপর আপনি বলতে চাচ্ছেন কোনো ময়লা আবর্জনা বেশি এক্সট্রা হয়নি?
না, আমার যেরকম দেখেছিলাম ওই রকমই দেখে মনে হচ্ছে।
আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম, আমি গতকাল রাতে দেখছি আপনাদের ক্যাম্পাসে জামাতের নেতাকর্মীরা তারা নিজেরা থেকে পরিষ্কার করছিলেন, এটা কেমন ভাবে দেখেন আপনারা?
আম যেহেতু এটা একটা মানে ভালো কাজ, ভালোভাবেই দেখছি, এটা নিয়ে আমার আসলে মন্তব্য করার মতো কিছু নাই।
গতকালকে জামাতের সবাই আমাদের ক্যাম্পাসে অবস্থান করেছিল এবং তারা সবাই খুবই সুশৃঙ্খলভাবে ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং যাওয়ার সময় যারা তারা যে ময়লাগুলো করে গেছে ওইগুলো আমরা দেখলাম যে অনেকেই পরিষ্কার করে গেছে এবং টিএসসি তো আজ সমাবেশ শেষ হওয়ার পরে অনেকেই দেখলাম যে পরিষ্কার করতেছে, জামাতের যারা কর্মী ছিল পরিষ্কার করে তারা তারপর চলে গেছে।
এই জিনিসটা আপনারা কেমন ভাবে দেখেন?
আমরা খুবই পজিটিভভাবে এই জিনিসটা দেখতেছি। একটা রাজনৈতিক দল, তারা দেশের কাজ করবে, আমাদের ক্যাম্পাস সবসময় পরিষ্কারই থাকে, তারা এখানে অবস্থান করেছে, তারা এখানে বিরাজ করেছে, তো তারা যেই নোংরাগুলো করেছে, তাদের তারা যেই ক্যাম্পাস যতটুকু নোংরা হয়েছে তারা আবার পরিষ্কার করেছে, যথাসম্ভব তারা চেষ্টা করেছে।
এটা এটা পজিটিভ ভাবে দেখেন?
খুব পজিটিভভাবেই আমরা দেখতেছি।
ক্যাম্পাসে যে কোনো একটা রাজনৈতিক দল আশেপাশে যদি অনুষ্ঠান করে তাহলে অনেক লোক সমাগম হয়, ফলে দেখেন সবাই একটু পরিবেশ ময়লা করেই। আজকে রেগুলার দিন, কালকে আমি যতটুকু জেনেছি তারা হয়তো কোনো স্বেচ্ছাসেবী সংগঠন থেকে এটা পরিষ্কার করেছিল। আজকে নর্মাল আজকে পরিষ্কার টরিষ্কার করেছে। তবে আমি বলবো যারা এখানে বিভিন্ন সমাবেশ আয়োজন করবে সবাইকে, সবারই উচিত যে জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ময়লা নির্দিষ্ট স্থানে ফেলা। ধন্যবাদ।
ক্যাম্পাস মোটামুটি পরি- মানে যেমন থাকে আর কি তেমনই পাইছি, মানে আলাদা যে এক্সট্রা কোনো ময়লা আবর্জনা এ, সমাবেশের কারণে হয়েছে ওরকম তেমন কিছু পাইনি।
অন্য অন্য যখন রাজনৈতিক দলরা তারা সমাবেশ করতো, তারা ক্যাম্পাসের ভিতরে থাকলে তখন কেমন পরিবেশ থাকতো?
উম, না, আমি তো ওভারঅল সবসময় সেমই দেখছি। মানে মনে করেন এখন আপনি যদি আশেপাশে দেখেন এখনো কিন্তু ময়লাই চারপাশে। তো ওভারঅল সিচুয়েশন এরকম ছিল, কারণ কেউ করুক না করুক মনে করেন কোনো রাজনৈতিক ইয়া, but most of the time যখন ওই জামাত ওদেরকে দেখছি তারা দেখছি যে নিজেরাই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমাবেশ শেষে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে যায় তারা, মানে তারা এই ইয়াটা খালি দেখছি আর এইটাই আর কি।
ধন্যবাদ।
আ না, আমার কাছে এমনটি মনে হয় না। অন্যান্য দিনের মতোই আজকেও, অন্যান্য দিনের যে অবস্থা আজকেও সেই অবস্থা। খুব বেশি পার্থক্য নেই এখানে।
যেটা কাল রাতে দেখলাম হচ্ছে ক্যাম্পাসে আপনাদের ক্যাম্পাসে জামাতের নেতাকর্মীরা তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, যাদের নেতাকর্মীরা ছিল, এই জন্য তারা, এটা কেমন ভাবে দেখেন আপনারা?
আ অবশ্যই পজিটিভ। তাদের নেতাকর্মীরা ক্যাম্পাসে এসে ক্যাম্পাস পরিষ্কার করছে। এই জিনিসটি খুবই পজিটিভ জিনিস। এইখানে জামাতের নেতাকর্মীরা এসছে, ক্যাম্পাস পরিষ্কার করছে। পজিটিভলি দেখি জিনিসটা।
হ্যাঁ।